আমাদের এখানে ওয়ালপেপার এখন মাত্র দু টাকা পার স্কোয়ার ফিট থেকে স্টার্টিং হয়ে যাবে, মাত্র দু টাকা পার স্কোয়ার ফিটে হিউজ স্টক আপনাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দু টাকা স্কোয়ার ফুট।
এই ধরনের ওয়ালপেপার পেয়ে যাবেন আপনি মাত্র দু টাকা পার স্কোয়ার ফিটের থেকে।
বাহ।
এত প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালপেপার মাত্র দু টাকা, পঞ্চাশ স্কোয়ার ফিটের রোল মাত্র আর মাত্র একশো টাকাতে। এরকম প্রত্যেকটা রোল আপনি একশো টাকা করে পেয়ে যাবেন। এর প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন। আপনি পেছনে যত দেখতে পাচ্ছেন সবই দু টাকা তিন টাকা স্কোয়ার ফিটের মধ্যে সব মাল রয়েছে। এই ধরনের মালগুলো আপনি দেখুন দু টাকা পার স্কোয়ার ফিটে কেউ দিতে পারবে না, এরকম রেঞ্জের মধ্যে কেউ দিতে পারবে না, এমনকি দিল্লিতেও আপনি পাবেন না। এতটা সুন্দর কোয়ালিটির মধ্যে ওয়ালপেপার মাত্র দু টাকা পার স্কোয়ার ফিটে। প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, আঠারো টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম রেঞ্জের আছে, হায়ার রেঞ্জ, লো রেঞ্জ।
হুম
আমাদের কাছে ইটালিয়ান আছে, কোরিয়ান আছে, জার্মান কোয়ালিটিও আছে, সব রকম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবে। দেখুন এই কালারটা দেখুন কত সুন্দর ব্রাইটের ওপর রয়েছে, একদম খুব সুন্দর এমবোসড করা, একদম গ্লিটারে দারুণ ওয়ার্ক করা। গ্লিটার কিন্তু কখনো উঠবে না এই জিনিসটা, এই যে গ্লিটার কখনো কিন্তু নষ্ট হবে না, ওয়ালে একদম অ্যাজ it is এরকমই থাকবে।
আচ্ছা
এই পেপারটা একদম ওয়ালে আপনার চিপকে যাবে।
আচ্ছা, এগুলো মোটামুটি গ্যারান্টি কিরকম দেন?
এগুলো প্রত্যেকটা এই প্রিমিয়াম সেগমেন্টে প্রত্যেকটা সাত বছরের ওয়ারেন্টি আমাদের তরফ থেকে পেয়ে যাবেন, পুট্টি আর অয়েল বেস প্রাইমার করা দেওয়ালের ওপর।
হুম
কেউ যদি কেউ মনে করে যে কাস্টমাইজ করবে, তো এরকম ধরনের কাস্টমাইজ আমরা কিন্তু করে দিই।
হুম
আমরা ওয়ালপেপার প্লাস এরকম ধরনের ব্লাইন্ডস সবকিছুই কাস্টমাইজ কিন্তু করা পসিবল আছে। দেখুন কত সুন্দর এরকম ব্লাইন্ডে হয়ে যাবে, তাছাড়া কার্টেনে হয়ে যাবে, এরকম কার্টেনে কাস্টমাইজ করা, যে কোনো ছবি দেবেন আমরা সেটাই করে দেবো।
বাহ।
তাছাড়া সিলিংও আপনি দেখতে পারবেন এরকম ধরনের কাস্টমাইজও হয়।
হ্যাঁ দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন।
প্রথম ভিডিওটিতে যেভাবে আমরা সফলতা পেয়েছি বা যেভাবে মানুষের সাড়া পেয়েছি, তাতে অনেকেই আমাদের কাছে বলেছিলেন যে আর একটা নতুন ভিডিও আপনাদের কাছে করার জন্য।
নিশ্চয়ই আজকে একটা নতুন ভিডিও হবে, তার সাথে নতুন নতুন কিছু চমকও আছে এর মধ্যে, নতুন আইটেমও এসছে, একদম ইউনিক আইটেম, আপনাদের জন্য সেটা সারপ্রাইজ থাকবে।
তো হুম
আমরা ভিডিওর লাস্টের দিকে সেসব নতুন আইটেমগুলো দেখে নেবো। এখন আমরা শুরু করি প্রথম ওয়ালপেপার থেকে। আমাদের কাছে চলে এসেছে ওয়ালপেপার একদম নিউ সেগমেন্ট এবং খুবই চিপ রেটে।
কোম্পানির নাম, ঠিকানা এবং অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দিন।
আমাদের কোম্পানির নেম হচ্ছে প্যাসিফিক থ্রি ডি ওয়ালপেপার, অ্যাড্রেস হচ্ছে N four zero two Jessore road, Kazipara, বারাসাতে।
হুম হুম
আপনারা কেউ যদি বাসে করে আসেন কলকাতা থেকে, তো বারাসাত তিতুমির বাস স্ট্যান্ড, সেই তিতুমির বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে টোটো বা অটো করে আপনি জগদিঘাটা, কাজীপাড়া, ফরচুন টাউনশিপের এখানে নামতে পারবেন আমাদের দোকানের সামনে। বা কেউ যদি ট্রেনে আসতে চান, শিয়ালদা থেকে বনগাঁ লাইনের ট্রেন ধরে ডাইরেক্ট বারাসাত জংশনে নেমে ওখান থেকে টোটো করে আপনি এখানে চলে আসতে পারবেন। স্টার্ট করা যাক আজকে কিছু প্রিমিয়াম আইটেম দিয়ে।
হুম হুম
লো সেগমেন্টে যেটা আছে দু টাকা পার স্কোয়ার ফিট, ওগুলো আমরা উপরে গোডাউনে গিয়ে দেখবো।
ঠিক আছে।
আগে আমরা একটু প্রিমিয়াম সেগমেন্টটা শুরু করি।
হুম
তো আগে আমরা ইটালিয়ানে কিছু পেপার দেখে নিই।
আচ্ছা।
দেখুন এই ধরনের মেটেরিয়ালগুলো একুশ ইঞ্চি বাই তেত্রিশ ফিটের রোল আছে ইটালিয়ান পেপারে। এরকম ধরনের আপনি পেপার পেয়ে যাবেন আঠারো টাকা পার স্কোয়ার ফিট থেকে শুরু আছে।
হুম
পার্টিকুলার এই পিসটা আপনার বত্রিশ টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে পড়ে যাবে। তাছাড়া বিভিন্ন রকম আছে। দেখুন এই ডিজাইন দেখুন কলকার ওপরে কত সুন্দর হাই গ্লসি ফিনিশের ওপর প্রিমিয়াম সেগমেন্টে ইটালিয়ান কোয়ালিটি পেয়ে যাবে।
হুম
বিভিন্ন রকম কোয়ালিটি আছে, হাইলাইট করার জন্য, অফিস পারপাস ইউজ করার জন্য এরকম কালারের ইউজ করতে পারবেন।
বাহ।
একদম প্রিমিয়াম অফিস পারপাসের জন্য এরকম টেক্সচারও আপনি পেয়ে যাবেন একদম চিপ রেটের মধ্যে। আঠারো টাকা পার স্কোয়ার ফিট থেকে শুরু হয়ে যাবে।
হুম হুম
বিভিন্ন রকম কোয়ালিটির মধ্যে আছে, এরও হাজারো কোয়ালিটি রয়েছে। এখানে কয়েকটা ডিসপ্লে করা আছে। তাছাড়া আমাদের ক্যাটালগের মধ্যে হিউজ ভ্যারাইটি। এই কালারটা দেখুন, এই কালারটা কতটা ইউনিক কালার, কত সুন্দর গর্জেসের মধ্যে রয়েছে, সব বিভিন্ন রকম রয়েছে।
হুম হুম
তাছাড়া আমাদের ক্যাটালগও রয়েছে, আমরা এবার আস্তে আস্তে ক্যাটালগও দেখবো। নতুন কিছু ক্যাটালগও এখনো অ্যাড হয়েছে। এরকম ধরনের টেক্সচার অফিস পারপাসের জন্য ইউজ করতে পারবেন। দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, অনেক মোটা পেপারের ওপর থাকবে এরকম ধরনের ইটালিয়ান পেপারগুলো। দেখুন কত সুন্দর সুন্দর কোয়ালিটি।
এটা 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 কত জিএসএম আছে?
এটা আছে আপনার দুশো তিরিশ জিএসএম এর আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
বাহ।
ঘরে লাগালে লুকস পুরো চেঞ্জ। দেখুন মার্বেল লুকসের উপর আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন, কত ইউনিক কালার, বিভিন্ন রকম আছে।
হুম হুম
তাছাড়া কেউ ফ্লাওয়ারের ওপর চাইলে ফ্লাওয়ারও পাবে, টেক্সচার চাইলে টেক্সচার পাবে, এক কালার চাইলে এক কালারও পাবে।
হুম
আমরা আরো একটা কোয়ালিটি দেখে নিই, এরকম ধরনের ওয়ালপেপার একদম হাই গ্লসি ফিনিশের উপরে। দেখুন কত সুন্দর হাই গ্লসি ফিনিশের উপর এরকম ধরনের ওয়ালপেপার আপনি পেয়ে যাবেন। হিউজ ভ্যারাইটি পেয়ে যাবেন, প্রচুর ক্যাটালগ আছে, সব ক্যাটালগ দেখানো একদমই পসিবল না, প্রচুর প্রচুর ডিজাইন। এই কালারটা দেখুন কতটা সুন্দর ইউনিকের ওপরে, একদম প্রিমিয়াম।
বাহ। আচ্ছা, এইগুলো সব প্রিমিয়াম সেগমেন্টের জন্য।
এগুলো আমি এখন প্রিমিয়াম সেগমেন্ট দেখাচ্ছি, অন্যান্য সেগমেন্ট আরো আছে, সব রকম রেঞ্জের মধ্যে আমাদের কাছে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম
ইটালিয়ান কোয়ালিটির মধ্যে তো অনেক রকম ভ্যারাইটি আছে, চলে নিন দেখে নিই আমরা আমাদের কোরিয়ান সেগমেন্টের মধ্যে। তো এইগুলো আপনি দেখতে পাচ্ছেন আমাদের কোরিয়ান সেগমেন্টের মধ্যে জাম্বো সাইজের রোল। হ্যাঁ, জাম্বো সাইজের রোল একুশ ইঞ্চি মাপে ইটালিয়ান পেপারগুলো হয়, এগুলো সব জাম্বো বিয়াল্লিশ ইঞ্চি মাপের রোল আপনি পেয়ে যাবেন। এর থেকে থিকনেসও অনেক বেশি কোরিয়ান পেপারে। দেখুন কত সুন্দর কোয়ালিটি, এমবোসিং পেপারে হেভি, দেখুন কতটা সুন্দর হেভি পেপার।
বাহ।
এগুলো সবই আড়াইশো থেকে তিনশো জিএসএম এর মধ্যে পেপার হবে, বিভিন্ন রকম পেপার কোয়ালিটির মধ্যে।
এগুলো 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 একটু বড় লাগছে ওর থেকে যেগুলো আমরা, হ্যাঁ হ্যাঁ।
এগুলো একটু বড় সাইজের রয়েছে, আর রোলের জয়েন্ট কম হবে, এবং প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে।
আচ্ছা।
এগুলো সব কোরিয়ান আর জার্মান কোয়ালিটির মধ্যে রয়েছে। মার্বেল শেডে চাইলে মার্বেল শেডে পেয়ে যাবেন, টেক্সচার চাইলে টেক্সচারও পেয়ে যাবেন। এবং কত সুন্দর কোয়ালিটির মধ্যে প্রিমিয়াম একদম, এরকম জাম্বো সাইজের রোল আছে বিভিন্ন রকম কোয়ালিটির মধ্যে। এই দেখুন এই জঙ্গল ওয়ালপেপারটা দেখুন কতটা সুন্দর কোয়ালিটির মধ্যে। দেখুন ঘরে লাগালে লুকসটা একদম পুরো চেঞ্জ হয়ে যাবে, এতটা সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। পুরো কাপড়ের ফিনিশ দেবে, ফ্যাব্রিকের মধ্যে ফিল দেবে এটা পুরো।
হুম হুম
আর উপরটা আপনি দেখতে পাচ্ছেন পুরো লেদার লুকসের উপর আছে, সব রকম সেগমেন্টের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
তো ডিসপ্লেতে আমরা অল্প কিছু করে রেখেছি, এবার আমরা কিছু ক্যাটালগ দেখে নিই কোরিয়ান পেপারের উপর। ক্যাটালগের কোনো শেষ নেই। দেখুন এরকম ধরনের কোরিয়ান পেপার আপনি পেয়ে যাবেন, বিভিন্ন রকম কালার অপশনের সাথে, বিভিন্ন রকম কম্বিনেশনের সাথে সব পেয়ে যাওয়া যাবে। দেখুন কত সুন্দর টেক্সচারের উপর রয়েছে, ফ্লাওয়ার ডিজাইন চাইলে ফ্লাওয়ার ডিজাইন হয়ে যাবে, কাস্টমাইজ চাইলে সেই কাস্টমাইজও করে যাবেন। দেখুন কত সুন্দর কোয়ালিটির ওপর রয়েছে, কালার কন্ট্রাস্টগুলো দেখুন একদম প্রিমিয়াম কালার কন্ট্রাস্ট। দেখুন কত সুন্দর সুন্দর কালার অপশনে রয়েছে, এবং কোন ঘরের সাথে কোন দেওয়ালের সাথে কোনটা করবেন সেটার কম্বিনেশনও করে দেওয়া থাকবে এখানে।
হুম হুম
সব রকম কোয়ালিটির মধ্যে রয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর কালার, একদম প্রিমিয়াম লুকসের উপরে। তিনশো তিনশো জিএসএম এর মধ্যে এই পেপারটা থাকবে। ওয়ালে লাগালে কিরকম দেখাবে সেটাও এখানে এক্স্যাক্টলি কপি করে দেওয়া আছে।
হুম।
সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। দেখুন জাঙ্গল লুকসের ওপরে, ওখানে যেটা রোলে দেখলেন, এখানে সেটা ক্যাটলগের মধ্যে দেওয়া আছে।
হুম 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 এই যে আমরা এখানে ক্যাটালগ গুলো দেখছি, এর মধ্যে হাজারো ক্যাটালগ, হাজারো আইটেম,
হ্যাঁ, হাজারো ক্যাটলগ রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে, সব ক্যাটলগ দেখানো একদমই পসিবল না, সেটাই পেয়ে যাবে।
না যেটা চাইবে কাস্টমার সেটাই পেয়ে যাবে।
কোরিয়ান আছে, ইটালিয়ান আছে, এমবোস আছে, নন এমবোস, মেটালিক, সব রকম পেপার কোয়ালিটির মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে। তো প্রিমিয়াম কোয়ালিটিতে আমরা অনেক দেখলাম, এবার দেখে নিই কিছু স্টার্টিং রেঞ্জের মধ্যে ভালো কোয়ালিটি কিছু ওয়ালপেপার। তো যেমনটা আমি আগেও বলেছি, আমাদের কাছে মাত্র দু টাকা পার স্কোয়ার ফিট থেকে ওয়ালপেপার স্টার্টিং আছে। তো দেখে নিই ফার্স্টে দু টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে কিছু ওয়ালপেপার। দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম লুকসের উপর রয়েছে, এর মাত্র মাত্র দু টাকা পার স্কোয়ার ফিটের থেকে সব রকম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন, টেক্সচারের মধ্যে পেয়ে যাবেন। আর যদি কেউ প্লেন পেপার চাই ওয়াশ করার জন্য একদম পারফেক্ট, সেই ধরনের পেপারও পেয়ে যাবেন। এগুলো দু টাকা করে পার স্কোয়ার ফিট, একশো টাকা করে পার রোল। ব্রিক্সের ডিজাইন, ক্যাফে হোক বা আউটডোরে হোক, এইসব ধরনের ডিজাইনগুলো খুব সুন্দর চলে। দেখুন সব রকমের ডিজাইন পেয়ে যাবে, কোয়ান্টিটি পেয়ে যাবে, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ
তো আরেকটা রেঞ্জ আমরা দেখে নিই, তিন টাকা করে স্কোয়ার ফিট। দেখুন এরকম ধরনের পেপার কেউ দিতে পারবে না, এরকম ধরনের পেপার মাত্র তিন টাকা করে, দেড়শো টাকা করে পার রোল। কিডস রুমে কেউ ইউজ করতে চায়, কিডস রুমের জন্য দেখুন কত সুন্দর প্রিমিয়াম লুকসের উপর রয়েছে, কত সুন্দর কালারফুল, দারুণ দারুণ কালার সেগমেন্টের মধ্যে পেয়ে যাবেন। কিডসদের ওয়ালের জন্য হোক, স্টুডিও পারপাসের জন্য ইউজ করতে পারবে। দেখুন কত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে মাত্র তিন টাকা করে স্কোয়ার ফিট।
হুম হুম
কত কোয়ালিটি, কত কোয়ালিটি, কোয়ালিটি কোনো শেষ নেই, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন, হাজারো হাজারো রোল। দেখুন কত কত ডিজাইন। আরো একটা ব্রিক্সের ডিজাইন একটু প্রিমিয়ামের মধ্যে, দেখুন কালার কন্ট্রাস্ট, দেখুন একদম প্রিমিয়াম কালার কন্ট্রাস্ট, খুব সুন্দর লাগে। ওয়ালে লাগালে পুরো গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে।
একদম একদম।
সব রকম কালার অপশনের মধ্যে পেয়ে যাবেন, একদম কালারফুলের মধ্যে কিডস রুমেও এটা ইউজ করতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। দু টাকা থেকে শুরু করে আপ টু দুশো টাকা অবধি সব রকম রেঞ্জের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। প্রচুর স্টক আছে। ওয়ালপেপার ছাড়া আপনি sticker wallpaper, panel, foam sheet সব কিছু আমাদের কাছে ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম
তো ওয়ালপেপারও আরো অনেক আছে, সব দেখানো সম্ভব না। কিছু স্টিকার ওয়ালপেপার আমরা এখন দেখে নিই। এই স্টিকার ওয়ালপেপারগুলো আপনার ফায়ার রেজিস্ট্যান্ট রয়েছে। এগুলো আপনার যদি মনে হয় যে আগুন টাগুনের ভয় আছে, সেসব জায়গাতে ইউজ করলে আপনার কোনো ড্যামেজ হবে না, একদম অ্যাজ it is থাকবে, যেরকম দেখছেন সেরকমই থাকবে।
বাহ,
ফুললি ফায়ার প্রুফ রয়েছে এরকম ধরনের ডিজাইনগুলো। এই ধরনের ওয়ালপেপারগুলো দু ফুট বাই ষোলো ফুটের রোল মাত্র, আর সবই যা আছে সবই ফায়ার রেজিস্ট্যান্ট আছে।
এগুলো সব কটাই?
দু ফুট বাই ষোলো ফুটের রোল মাত্র আর মাত্র আড়াইশো টাকায়, যা আপনি অনলাইন মার্কেটেও পাবেন না, আমাদের কাছ থেকে নিয়ে অনলাইনে সেল করতে পারবেন। এত সুন্দর কোয়ালিটির মধ্যে ওয়ালপেপার রয়েছে। এরকম কিচেন ওয়ালপেপার থেকে শুরু করে কেউ যদি ঘরে ইউজ করতে চান, ঘরে ইউজ করতে পারবে। দেখুন এদিকে আরো কোয়ালিটি রয়েছে, ফ্লাওয়ার ডিজাইন চাইলে ফ্লাওয়ার ডিজাইনে পেয়ে যাবেন স্টিকারের উপরে, এরকম ধরনের স্টিকারের উপরে ফ্লাওয়ার ডিজাইন। দেখুন কত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে।
হুম হুম প্রচুর স্টক, হিউজ স্টক একদম।
স্টকের কোনো শেষ নেই, সব রকম অ্যাবস্ট্রাক্ট টোন, ব্রিক্সের ডিজাইন হোক বা কাঠের ডিজাইন হোক, সব রকমই পেয়ে যাবে। স্টিকারের মধ্যে আমাদের কাছে আরো একটা ভ্যারাইটি আছে, সেটা হচ্ছে foam sheet. Three D foam শিটের মধ্যে আপনি পেয়ে যাবেন, মার্বেল শিটের মধ্যে আপনি পেয়ে যাবেন। আমাদের কাছে চার ফুট বাই দশ ফুটের রোল এরকম ধরনের চার ফুট বাই দশ ফুটের রোল পেয়ে যাবেন। দেখুন এইরকম ধরনের মার্বেল টাইপ ফোম শিট পেয়ে যাবেন আপনি সেলফ অ্যাডহেসিভের মধ্যে, ইজিলি ইনস্টল, যে কেউ ইনস্টল করতে পারবে, এতটা হচ্ছে ইজিলি ইনস্টল করা যায়।
হুম
এরও প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। দেখুন ব্রিক্সের ওপর চাইলে ব্রিক্সের ওপর আছে, মেটালিক চাইলে মেটালিকও আছে, তো চার বাই দশও আছে। তাছাড়া আপনি পেয়ে যাবেন দুই ফুট বাই দু ফুট একদম রিজনেবল প্রাইসের মধ্যে এরকম ধরনের ফোম শিট পেয়ে যাবেন। প্রচুর ডিজাইন আছে। দেখুন এরকম ধরনের মার্বেল লুকসের উপর ওয়ালে লাগালে গেট আপটাই পুরো চেঞ্জ হয়ে যাবে।
হুম
প্রচুর ডিজাইন আছে, দু ফুট বাই দু ফুট আছে, দু ফুট বাই এক ফুট আছে, চার ফুট বাই দশ ফুট আছে, সব রকমের মধ্যে পেয়ে যাবেন। দেখুন গ্রানাইটের লুক আপনি ইজিলি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, একদম ফুললি ওয়াটার রেজিস্ট্যান্ট এই জিনিসটা।
বাহ, হ্যাঁ হ্যাঁ
তাছাড়া মনে করুন দু ফুট বাই এক ফুটের মধ্যে আপনি পেয়ে যাবেন, এরকম ধরনের দু ফুট বাই এক ফুটের মধ্যে আপনি ফোম শিট পেয়ে যাবেন।
হুম হুম
ফোম শিটে আরো অনেকগুলো ভ্যারাইটি আছে, সেগুলো আমরা কিছু দেখে নেবো। ধরনের টেক্সচার শিট আপনি পেয়ে যাবেন, পুরো দেওয়ালে থ্রি ডি লুকস দেবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আপনি যদি মনে করেন ইটের দেওয়ালে লাগাবেন, ইটের দেওয়ালেও লাগাতে পারবেন, কারণ এর আটাটা এতটাই স্ট্রং আছে।
হুম
এরকম টেক্সচারের মধ্যে পেয়ে যাবেন। তাছাড়া এরকম ডাব্লিউ শিটের শিটের মধ্যে স্টিকার, একদম সেলফ অ্যাডহেসিভ, ইজিলি যে কেউ ইনস্টল করতে পারবে।
হুম হুম
এখানে বিভিন্ন রকম কালার অপশনের মধ্যে আছে, দুটো কালার আপনি দেখতে পাচ্ছেন, একটা হোয়াইটের উপরে, একটা অরেঞ্জ কালারের উপরে, সব রকমের মধ্যে পেয়ে যাবেন। এদিকে আপনি হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, আরো অনেক ডিজাইন অ্যান্ড কালার অপশন আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে প্যানেলও পেয়ে যাবেন, এরকম ধরনের ডাব্লিউপিসি প্যানেল, পিভিসি প্যানেল, সব রকমের প্যানেলের মধ্যে পেয়ে যাবেন। দেখুন সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে প্যানেল রয়েছে, ডাব্লিউপিসির মধ্যে রয়েছে, সুন্দর কালারের মধ্যে এরকম ধরনের পেয়ে যাবেন ডাব্লিউপিসি প্যানেল, অনেক রকম কোয়ালিটির মধ্যে রয়েছে, হিউজ স্টক রয়েছে। আপনি দেখছেন পুরোটাই প্যানেল সেগমেন্ট রয়েছে। এছাড়াও আমাদের গোডাউনে আরো স্টক আছে, ক্যাটালগের মধ্যে অ্যাভেলেবেল আছে। ডাব্লিউপিসি প্যানেল বলুন, পিভিসি প্যানেল বলুন বা চারকোল বলুন, সব রকমের মধ্যে আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। এরকম ধরনের পিভিসি সিলিং ইউজ করতে পারবেন, এরকম হার্ড পিভিসি একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন।
বাহ,
সিলিং আপনি ইজিলি ইনস্টল করতে পারবেন, লাইট ওয়েটের ওপর আছে, সিলিং এ কোনো প্রবলেমও হবে না।
হুম আচ্ছা আচ্ছা।
প্যানেলের মধ্যেও প্রচুর ভ্যারাইটিস রয়েছে, আর পিডিএফ ফরম্যাটের আছে, কেউ যদি মনে করেন যে বাড়িতে বসে পিডিএফ এ দেখবে সেটাও করতে পারে।
হুম
তো প্যানেলে আরো কিছু কালার অপশন আমরা দেখে নিই। এই ধরনের প্যানেল আপনি পেয়ে যাবেন বিভিন্ন রকম কালার অপশনের মধ্যে, উডেন কালার, হোয়াইট কালার এবং বিভিন্ন রকম কালারের মধ্যে পেয়ে যাবেন। এরকম ধরনের প্রিমিয়াম কালারের মধ্যে পেয়ে যাবেন। দেখুন এদিকে আছে আপনার চারকোল শিটের, চারকোল শিটের বিভিন্ন ভ্যারাইটিস আপনি পেয়ে যাবেন, কত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে প্যানেল রয়েছে। এছাড়া আমাদের কাছে নতুন এসেছে থ্রি ডি প্যানেল, এরকম ধরনের থ্রি ডি প্যানেল আপনি পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর টেক্সচারের মধ্যে রয়েছে থ্রি ডি প্যানেলের উপরে, একদম প্রিমিয়াম লুকসের উপর, যেভাবে ইচ্ছা লাগাতে পারবেন। শেডটা দেখুন কত সুন্দর শেড আসছে, সেভাবে লাইটিং কন্ডিশন করলে দারুণ লাগবে জিনিসটা। এরও বিভিন্ন রকম কালার অপশন আপনি পেয়ে যাবেন। এই একটা কালার আছে, ডিজাইনে পেয়ে যাবেন অন্যান্য ডিজাইনে। তাছাড়া মিরর ফিনিশ চাইলে মিরর ফিনিশ অপশনে আছে। দেখুন এই একটা দেখুন থ্রি ডি প্যানেলের উপরে খুব সুন্দর সুন্দর ডিজাইন, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আপনি পেয়ে যাবেন। তাছাড়া আপনি মনে করেন যদি প্যানেলটা সিলিং এ লাগাবেন, তো সিলিং এ আপনি ফল সিলিংও করতে পারবেন।
হুম হুম
যেমনটা আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে সিলিং এ পিভিসির ফল সিলিং আছে, এরকম ধরনের ডিজাইনে কিন্তু ফল সিলিং প্যানেল দিয়ে করা পসিবল আছে।
হুম আচ্ছা।
সব রকমের ডিজাইন, আপনি যদি নিজের স্পেসিফিক কোনো ডিজাইন থাকে সেটা আপনি করতে পারবেন।
হুম হুম
তো অনেক রকম প্রোডাক্ট তো আমরা দেখলাম, এবার আমরা কিছু দেখে নিই ইউনিক টাইপের প্রোডাক্ট। তো সবার আগে শুরু করি এরকম ধরনের ভার্টিক্যাল গার্ডেন দিয়ে। দেখুন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আউটডোর হোক বা ইনডোর হোক, এরকম টাইপের লুকস দেবে কিন্তু এরকম ভার্টিক্যাল গার্ডেন।
হুম
সুন্দর লুকস বা প্যানেলের সাথে ডিজাইন বলুন, আপনি চাইলে যে কোনো রকমের ডিজাইন এটাতে করতে পারবেন। এক মিটার বাই এক মিটারের সাইজ হয়, প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল আছে, এগুলো বিভিন্ন রকমভাবে ডিজাইন আপনি করতে পারবেন।
হুম
তাছাড়া আপনি পেয়ে যাবেন এরকম ধরনের শিট, এগুলো আপনার কার্পেট হিসেবে ইউজ করতে পারবেন। থ্রি ডি কার্পেট আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন রকম কোয়ালিটির মধ্যে।
হুম হুম
আর তাছাড়া আপনি পেয়ে যাবেন স্নেক ম্যাট, যেটা আপনি অফিস পারপাসে ইউজ করতে পারবেন ডোর ম্যাট হিসেবে। এরকম ধরনের স্নেক ম্যাটটা আপনি ইউজ করতে পারবেন। বিভিন্ন রকম কোয়ালিটির মধ্যে রয়েছে, এটা পাতলা কোয়ালিটির মধ্যে রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটিও রয়েছে।
হুম
এরকম ধরনের হেভি কোয়ালিটির মধ্যে দেখুন কতটা হেভি কোয়ালিটির মধ্যে রয়েছে এরকম ধরনের ম্যাট, ডোর ডোর ম্যাট হিসেবে এগুলো ইউজ করতে পারবেন।
হুম
নতুন প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে এখন চলে এসেছে এরকম ধরনের গ্লাস ফিল্ম, কাছে লাগানোর জন্য এরকম ধরনের গ্লাস ফিল্ম আপনি পেয়ে যাবেন, বিভিন্ন রকম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। সেলফ অ্যাডহেসিভের মধ্যে প্রচুর ডিজাইন আছে, এরকম ধরনের ডিজাইন আছে। তাছাড়া আমাদের ক্যাটলগের মধ্যেও রয়েছে, দেখুন কত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির উপরে, পুরো প্রিমিয়াম লুকসের ওপর দেবে।
হুম
চার ফুট বাই যত ফুট লাগবে আপনি নিতে পারেন। ভিডিও শুরুতে আমরা যেরকম বলেছিলাম, এবার আমাদের কাছে এসেছে কিছু ইউনিক প্রোডাক্ট। তো ইউনিক প্রোডাক্টটা কি এবার সেটা দেখে নেবো। দেখুন এই জিনিসটা হচ্ছে সেই জিনিসটা, সেটা হচ্ছে স্কার্টিং, রেডিমেড স্কার্টিং। এরকম ধরনের প্রিমিয়াম কোয়ালিটির উপর স্কার্টিং পেয়ে যাবেন রেডিমেডে। আর বিভিন্ন রকম কালার অপশনের মধ্যে আপনি পেয়ে যাবেন এরকম ধরনের শিট। আপনি চাইলে ওয়ালে লাগাতে পারেন, সিলিংয়ে লাগাতে পারেন বা স্কার্টিংয়ে লাগাতে পারেন, যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
এগুলো কি ওই জয়েন্ট জয়েন্ট জয়েন্টে লাগানো হয়?
একদম লাইট ওয়েটের, একদম জয়েন্টের জায়গাতে লাগাতে পারবেন এগুলো। আর নিচে এই স্কার্টিংয়ে যেরকম এরকম লাগাতে পারবেন এরকম ভাবে, ঠিক এরকম ভাবে আপনি স্কার্টিংটা লাগাতে পারবেন।
হুম হুম
দেখুন কতটা সুন্দর ইউনিক লুকস দিচ্ছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওপরে। বিভিন্ন রকম কালার অপশনের মধ্যে পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনের মধ্যে, সব রকমের মধ্যে পেয়ে যাবেন এরকম রেডিমেড স্কার্টিং। ইজিলি ইনস্টল হয়ে যাবে, যে কেউ ইনস্টল করতে পারবেন সিলিকন দিয়ে।
আমি নিচে একটা কালার দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
নিচে একটা আরেকটা সুন্দর কালার আছে, এটা হচ্ছে গোল্ডেন কালার।
বাহ
দেখুন কতটা প্রিমিয়াম কালারের মধ্যে রয়েছে, দেখুন সুন্দর সুন্দর কালার অপশনের মধ্যে আপনি পেয়ে যাবেন এরকম ধরনের স্কার্টিং।
বাহ।
আর ডিজাইনটাও সম্পূর্ণ ইউনিক রয়েছে, আর আইটেমটা একদম নতুনত্ব আইটেম। কেউ যদি স্কার্টিং কারো না করা থাকে তাহলে এই জিনিসটা ইজিলি ইউজ করতে পারবেন। পুরোনো দিনের স্কার্টিং দেখুন অনেক পুরনো হয়ে গেছে, কেউ আর এই ধরনের ইউজ করে না, এগুলো এখন নতুন এসছে, একদম নিউ আইটেম, নতুন ধরনের জিনিস। তো এতক্ষণ ধরে আপনি তো আমাদের অনেক রকম প্রোডাক্ট দেখলেন, অনেক রকম জিনিস, নতুনত্ব আইটেম, ওয়ালপেপারে বিভিন্ন সেগমেন্ট, প্যানেল সব কিছু দেখলেন। তো আমি বলবো যে আপনারা আমাদের শোরুমে আসুন, শোরুমে এসে আমাদের বিভিন্ন রকম প্রোডাক্টগুলো এগুলো সামনাসামনিভাবে দেখুন। তো এই বলে আজকে ভিডিওটা আমি এন্ড করবো। কেউ যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চায় তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার নিচে দেওয়া আছে, তো আমি বলে দিই eight four seven nine zero six double zero two eight এবং আরেকটা নাম্বার হচ্ছে seven four three nine zero two five nine four zero. আমাদের লোকেশন হচ্ছে Barasat, Jagadighata, Kazipara, near by location হচ্ছে ফরচুন টাউনশিপ। তো আপনারা সবাই আসুন, আমাদের শোরুম ভিজিট করুন এবং ভিজিট করে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যান।
দাদা, আপনার এই ভ্যালুয়েবল টাইম আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.